সিপিএম ও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল পাঁচ হাজার জন মহিলা। রবিবার পান্ডুয়া হারাধন চন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে বিজেপির বিভিন্ন নীতির প্রতিবাদে প্রকাশ্য জনসভা করে তৃণমূল। সেই জনসভায় সিপিএম ও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন পাঁচ হাজার জন মহিলা। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি দিলীপ যাদব এবং রাজ্যের কোর কমিটির সদস্য এবং রাজ্যের মুখপাত্র অধ্যাপক ওম প্রকাশ মিশ্র। এছাড়া উপস্থিত ছিলেন পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত চট্টোপাধ্যায়, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি চম্পা হাজরা সহ কয়েক হাজার তৃণমূল কর্মী।
আজকে আমাদের হুগলি জেলার এগারোটা ব্লক থেকে বিজেপি সমর্থক, সিপিআইএম সমর্থক মানুষেরা, যাদের পঁচানব্বই শতাংশ মহিলা, তারা আজকে সাড়ে পাঁচ হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে যুক্ত হল। জেলায় সভাপতি দিলীপ যাদবের নেতৃত্বে, বিশেষ করে আয়োজক এখানে পান্ডুয়া ব্লক কংগ্রেস ব্লক তৃণমূলের আমাদের অসিত চ্যাটার্জির নেতৃত্বে, আর আমাদের রাজ্য নেতা মূলত যার উদ্যোগে এটা হয়েছে শ্রী রাজু ঘোষ, আজকের এই যোগদান পর্বটা সম্পাদিত হল। যখন মিডিয়ার প্রচার করবার চেষ্টা করছে যে বিজেপি নাকি যারা মাত্র তিনটা বিধানসভা আসন জিতেছিল আর মাত্র সাড়ে দশ শতাংশ ভোট পেয়েছিল, তারা নাকি পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসবে, আর এইরকম এক শ্রেণীর মিডিয়ার অপপ্রচারকে ভোঁতা করে দিয়ে একটা এই ব্লকে, আমাদের এই পান্ডুয়া ব্লকে আজকে সাড়ে পাঁচ হাজার জন মহিলা তারা তৃণমূল কংগ্রেসে তারা যুক্ত হয়েছেন। এটা গ্রামীণ বাংলায় বিশেষ করে যে ভীষণ সমর্থন তৃণমূল কংগ্রেস পাচ্ছে, সেটা একটা প্রমাণ। আর দ্বিতীয় হচ্ছে যে আরএসএস যারা নারী বিদ্বেষী, যাদের সংগঠনের শীর্ষে কোনো নারীকে তারা প্রবেশাধিকার দেন না, বাংলার মা বোনেরা তারা দৃঢ় নিশ্চয় করেছে যে তারা সর্বদা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় এর হাতকে মজবুত করবে।
দুয়ারে সরকার নিয়ে তো বিরোধীরা কটাক্ষ করছে আপনাদের।
দুয়ারে সরকার হচ্ছে এমন একটি প্রকল্প যেটা আন্তর্জাতিকভাবে সর্ববৃহৎ।
Fahim bedding centre and model furniture সমস্ত আদ্রাবাসীর জন্য এক বিশেষ ধনতেরাস ধামাকা নিয়ে এসেছে Fahim bedding centre and model furniture. উৎসবের মরশুমে আপনার বাড়িকে নূতন ফার্নিচারে সাজিয়ে তুলতে চান? তাহলে চলে আসুন Fahim bedding centre and model ফার্নিচারে। এখানে আপনারা পেয়ে যাবেন স্টিল পালঙ্ক, স্টিল আলমারি, কাঠের পালঙ্ক, fancy dining set, sofa, chair, dressing table সহ বিভিন্ন ধরনের ফার্নিচার। আর আপনি যদি পাঁচ হাজার টাকার বেশি কেনাকাটা করেন, তাহলে পেয়ে যাবেন একটি রূপোর কয়েন। আর এই বিশেষ অফার থাকবে আগামী নয়ই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত। তাই আর দেরি নয়, এই সুযোগ হাতছাড়া না করতে চাইলে এক্ষুনি চলে আসুন Fahim bedding centre and model ফার্নিচারে। আমাদের ঠিকানা Fahim bedding centre and model furniture, Adra railway market, Ram Mandir road, Prakash স্টুডিওর সামনে।